Chopa, ও Chopa, হ্যাঁ কালকে চোপাকে নিয়ে আমি কোনো ভিডিও করিনি, তো চোপার ভিডিওতে কালকে Chopa দেখালো, Chopa ল্যান্ড করেছে কোথায়, ওই দিল্লি রেলওয়ে স্টেশনে, ওখান থেকে ও গেছে নয়ডাতে। তো নয়ডাতে ওদেরকে রিসিভ করতে ওর মাকে আর ওকে ওর দাদা বৌদি এসেছিলো। মানে মাস্তো তো ভাইয়ের অবস্থা কাহিল। দিদি কাহিল কেন বলছেন, রিলেটিভ তো থাকবেই। শুনুন, ওরা দুজনেই চাকরি করে, আর এইসব প্রাইভেট চাকরিগুলিতে না ছুটি সপ্তাহে একদিন। দেখবেন ওদের বৌদি যে ডেটে ছুটি নিয়েছে সেই ডেটে দাদা কিন্তু ছুটি পায় না। কারণ এর জন্য যে বৌদি একদিন ঘরে থাকবে, ঘরের সমস্ত কাজ করতে পারবে, বা কখনো মেয়ের স্কুলে যাওয়া বা কোনো এক্সট্রা কাজ থাকলে করে নেবে। দাদা ছুটিটা আরেকদিন নিয়েছে, যদি কোনো ঘরের এক্সট্রা কাজ বাকি থাকে তাহলে করে নেবে। এইভাবেই অনেকটা মানে অ্যানালাইসিস করে এরা কিন্তু চলে। চোপার দাদা বৌদির কথা বলছি না, নর্মাল ওয়ার্ক কালচার। শুনতে সোনারগাঁও বলে না, দিল্লি নয়ডা গুরগাঁও, চাকরি করে কাজ করে দিল্লি থাকে, কিন্তু এরা এভাবেই লাইফটা লিড করে। প্রত্যেকটা মিনিটের দাম আছে। হ্যাঁ, সেইখানে মা মেয়ে দুজনের কারোরই কোনো রকম হুত বুত সুত কিছুই নেই। বলে না, মা গুণে ঝি গায়ে গুণে ঘি, যেমনি মা হয় তেমনি তার মেয়ে হয়। তো এখানে ওর মারও যে ফট করে গিয়ে উঠলাম থাকলাম, হলেই বা বোন পূর্ব, এবার গর্ব করে বল, ছোটোবেলা আমাকেও মা ডাকতো, মেজদির ছেলে মা ডাকতো, সেজদির বড় ছেলে মা ডাকতো, সেজদির ছোটো ছেলেকেও আমি 4 মাস লালন পালন করেছি। মানে বোনদের জন্য উনি অনেক করেছে, তাই এখন তার পাওনাটা বাকি আছে। কিন্তু মা মেয়ে দুজনেই ইনডিসিপ্লিন এবং চাখোর পাবলিক। কি সুন্দর দাদা বৌদি, মানে প্রত্যেকটা কর্তব্য করতে পিছু পাওয়া হয় না। ওদেরকে রিসিভ করতে, ওদেরকে আনতে ফট করে চলে এসেছে স্টেশনে। বৌদির তো একটুখানি ঘরে থাকলে একটু শুতেও ইচ্ছে করে, বা ঘরটা প্রশ্ন, ঘর ভীষণ নিট অ্যান্ড ক্লিন, ঘরটা গুছালো ওনার কাজ দেয়। সেইখানে বৌদির এই মাসি শাশুড়ি আর তার মেয়ে, তাদের সেবা করতে করতেই যান যাচ্ছে। দাদা তো খুশি হবেই, কারণ মাসি এসছে, বুনু এসেছে। তো আসার পর থেকেই তো ওদের খাওয়া খাওয়া খাওয়া, সারাটা ট্রেনে ছিল ওদের, মানে মা এখানে ঘুমোবে, আমি ওখানে ঘুমোবো, খাওয়ার খাওয়ার কথাবার্তা। তারপর আসার পর সেই আবার ঘুরতে যাওয়া, ঘুরতে গেল সেই সাইবাবার মন্দির। সাইবাবার মন্দিরে Chopa যখন প্রথম এসেছিলো তখন নিয়ে গেছিলো, দাদার বোধহয় ছুটি ছিল, দাদা মাসি আর বোনকে নিয়ে গেল ঘুরতে। বৌদি অফিস থেকে এসে জয়েন করলো, সেখানে যেতে চাটা খেয়ে বেরোলো, সেখান থেকে মন্দির থেকে ফিরে এসে ধোসা নিল, তারপর কি মোমো অর্ডার করলো, আবার কি পাকোড়া অর্ডার করলো, আবার বৌদিকে চা আনতে পাঠালো, আবার বড়া পাও নিয়ে আসলো ঘরে, আবার রসগোল্লাও নিয়ে আসলো। মানে খরচের কোনো মানে দাদা বৌদির ইয়তে না, মোটামুটি খরচটা দাদা বৌদি দিয়েছে, কারণ চা আনতে দাদা বৌদি গেছে, বিল যখন বড়া পাও কিনছিল তখনও দাদা বৌদি ছিল সঙ্গে, তো বিল দাদা বৌদি দিচ্ছে, মানে ওদের পয়সাটাও বেশ উঠছে। ওই যে মাসি মনে করে দিয়েছে, আমাকে তো মার মতোই জায়গা দিয়েছিল। তারপর স্টেশন থেকে আসার পরও ওরা রাত্র 1:30 পর্যন্ত নাকি গল্প করেছে। হ্যাঁ, আবার চোপাও বলল যে ওদের কোনখানের ওই জায়গাতে মানে ঘর তৈরি করবে, বাড়ি ঘর তো গ্রামের বাড়ি বলছে, আমার মনে হয় ওইখানের বাড়ি হবে, ওদের যে মাসি যেখানে থাকে সেখানে বোধহয় ঘর তোলার কথা চলছে, সেটার জন্য আলোচনা। তো একটু চা করে নিই, ঘুরতে গেল, চাটা খেয়ে বেরোলো, ওখানে বসে চা খেলো, এসে ঘোরার পথে এসে নাকি ঢুকলো ওর বৌদির বাপের বাড়িতে, মানে যেখানে বৌদি দাদা বৌদি থাকে। ঢোকার পর সেখানেও গল্প টল্প করে চা করলো, আবার ওপরে আসলো, বড়া পাও খেলো, বললো সবাই মিলে কথা বলছে গ্রামের বাড়িতে বাড়ি ঘর নিয়ে, ভাবলাম চাটা আমিই করি। মানে 1 ঘন্টা পর পর চা করা, লোকেরও তো একটু প্রবলেম হয় তাই না? লোকেরা ওদের কিন্তু খুব অঢেল নেই, দুধ চা পাতা চিনি গ্যাস সবই লাগছে। তারপর কি বললো যে এখান থেকে ওর মা 1:30 পর্যন্ত আড্ডা মারলো, পরের দিন সকালবেলা উঠেছে, মানে এতটাই লেটে উঠেছে ওরা অফিস চলে গেছে, কারণ ওদের তো টাইমে অফিস যেতে লাগবে না। বৌদি যাওয়ার আগে পুরো ঘরে রান্না করে যায়, সকালে উঠে বসেছিল, চাটা একা একা করে খেয়েছে। তারপর বৌদির বৌদি যে আগেও দিত এখনও ব্রেকফাস্টটা, সকালের যেটা ওদের ব্রেকফাস্টটা করে সেটা কিন্তু বৌদির বৌদি মানে বাপের বাড়ি থেকে আসে, বৌদি দিয়ে যায়, রুটি রুটি তরকারি আগে দিত, যা কিছু দিত। দুপুরের রান্নাটা বৌদি করে যায়, দুপুর রান্নাটা বৌদি করে যায়, সেটা ওরা খায় যেটুকুন করে যায়। আর সন্ধ্যার সময় বৌদি আসতে কিছু একটা স্ন্যাক্স নিয়ে আসে বা ওরা বেরিয়ে গিয়ে খায়। রাত্রেবেলা কিন্তু আবার বৌদি রান্না করে। এই সিস্টেমটা দেখেছি। এবং রান্নাঘরে বা ঘরের কোনো কাজ করার জন্যই কাউকে অ্যালাউড না, উনি সমস্ত কাজ করে, সমস্ত বাসন, এটা না আমি বেরিয়ে যাচ্ছি তুমি ওটা করে নিও। হ্যাঁ, চোপার মাছকে বলেছে ওদের কাপড়গুলি ওয়াশিং মেশিনে ধুতে দিয়েছে, আর বলেছে ওয়াশিং মেশিনে ধুয়ে মানে শুকানো হয়ে গেলে, ধোয়া হয়ে গেলে একটু বাইরে মেলে দিয়ে দিও। তারপর বলছে 9টা হয়ে গেছে কিন্তু রোদ উঠেনি, 9টার সময়ও 9টাতে রোদ ওঠেনি, কারণ এখন এখানটাতে একটু পলিউশন চলছে তো, একটু রোদটা কম, মেঘলা মেঘলা, ঠান্ডা লেগে, ঠান্ডা তো পড়েই গেছে, ঠান্ডা পড়েই গেছে। জানি না ওদের ওখানটা কেমন পড়েছে, আমাদের এখানে ভালোই ঠান্ডা পড়ে গেছে। তাই ঠান্ডা পড়ে গেছে বলছে, আবার ঠান্ডা কেন লাগছে? একটুখানি যে বউয়ের সাথে সাথে উঠবে, উঠে বউকে একটু সাহায্য করবে, সেইটা করার মতো অধিকারও বৌমা শাশুড়িকে দেয়নি, আর শাশুড়ি মাও উঠে এগিয়ে কাজ করা ইন্টারেস্টেড আছে বলে মনে হয় না। ওই কাপড়টা দেবে ওটাতেই। তারপরে বললো একা একা ভাল লাগছে না, চোপাকে ডেকে তুলেছে। আর সেই যে বৌদির বৌদি এসে ব্রেকফাস্ট দিয়ে গেছে, মানে ওদের জন্য তো আরেকটা মানে পরিবার হবে, সেই বৌদির বৌদির পরিবার থেকেও একটু পরপর দিতে লাগে, ততদিন থাকবে সকালের খাওয়াটা কিন্তু ওইখান থেকে ডেলিভারি হবে। আবার দুপুরবেলা বৌদির রান্না, বাসন একটু বেশি পড়ে। তো ওই ম্যাগি দিয়ে গেল, দেখলো ওরা দুজন মা মেয়ে ম্যাগি খাচ্ছে। এটা কিন্তু ওই বৌদির বৌদি আসলো, বললো না গল্প করছে, গল্প করছে না, উনি ব্রেকফাস্ট দিতে এসেছিলো, দুজনের জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছে। এটা ডিউটি, মানে ওনার আগেও পড়েছিল ডিউটি, এখনও ডিউটি। আবার যখন বৌদির মেয়েটা থাকে তখন মেয়েটাকে খাবার দেওয়াটা ওদের ডিউটি, মানে এরকমভাবে ভাগ করে নেওয়া হয়েছে। আর বৌদির বৌদি খুবই ভালো, কারণ শুধু এই ননদের মেয়েকে না, আরেক ননদের মেয়েকেও রাখে, মানে সেই বৌদির বৌদি দুজনের বাচ্চাই রাখে। এবং এটা অনেকের বাড়িতেই হয়, এখানে অনেক বাড়িতে হয়। ঠাম্মা দাদু আলাদা থাকলেও সকালে অফিস যাওয়ার সময় মা বাবা বাচ্চা দুটোকে ঠাম্মা দাদুর কাছে দিয়ে যায়, অফিস থেকে ফেরার পথে বাচ্চা দুটোকে নিয়ে আসে। কারণ ক্র্যাশ টেসে না অনেক বেশি খরচ পড়ে যায়। এখানে ক্র্যাশ পাওয়া যায়, এমনকি 14 days creche, 15 days creche, summer vacation সময় মা বাবার তো সামার ভ্যাকেশন থাকে না, বাচ্চাদেরকে ওই অনলি ফর সামার ভ্যাকেশন 1 মাস 2 মাসের জন্য ক্র্যাশ, এগুলি সব এভরিথিং অ্যাভেলেবল যদি এটা থাকে, শুধু এটা লাগে আর কিচ্ছু লাগে না। সেখানে চোপার মার এতটুকুন এতটুকুন চিন্তা ভাবনা নেই যে ফট করে লোকের বাড়িতে যাব। 3-4 দিন এখানে থেকে চোপার মা আবার বলছে, সোনাকে একটু ফোন করলাম, একবারও বলে না, কিন্তু বন্ধুকে ফোন করলাম, ওই দুষ্টু মিষ্টুকে ফোন করলাম, বৌমাকে ফোন করতে পারে না কারণ ফোনটা নাকি বৌমার খারাপ হয়ে গেছে, তো এদেরকে ফোন করলাম, বাড়ির কথা মনে পড়লো, বাড়ি যেতে পারবে না, এখন এখানে কদিন থাকবে, তারপর বিয়ে বাড়িতে যাবে, বিয়ে বাড়ির থেকে উনি নাকি বাড়িতে ফেরত চলে যাবে। তো উনি বাড়িতে ফেরত চলে গেলে ওনার মেয়ে কি একা একা দিল্লির সেই বাড়িতে থাকতে লাগে? অ্যাকর্ডিং টু ইসেতে নর্মসে ওরা এসেছে, মানুষ যে কোনো মানুষ নাকে মুখে যেখানে চোপা থাকে দ্বারকা আর যেখানে নয়ডা খুব দূর না, চাইলেই চোপা আজকে একদিনের জন্য সেই দিল্লির বাড়িতে গিয়ে থেকে জিনিসপত্র কেমন অবস্থায় আছে, ঘর দৌড়ের কি অবস্থা 2 মাস ধরে, সেই চিন্তা না করে নয়ডার বাড়িতে আরামসে থেকে এখন এখান থেকেই বোধহয় ওরা বিয়ে বাড়ি যাবে। বিয়ে বাড়িতে যাবে, একটা ঘরগুলি খুব ছোট, ওদের লাগেজেই ওদের ঘরটা একদম পুরো ভরে গেছে, মানে এইটুকুন জায়গা, মানে প্রত্যেকটা যেরকম যে জীবনের চলার প্রত্যেকটা মুহূর্ত না মেপে চলে, ঠিক লাগেজটাও যে ঘরের একটা জায়গায় রেখেছে সেটাও কিন্তু মাপ মতো রাখা হয়েছে। ওখান থেকে বিয়ে যাবে, বিয়ের থেকে এসে নাকি চোপার মা নাকি চলে যাবে আবার নিজের বাড়িতে। মানে আমি ভেবেছিলাম উনি বোধহয় 1 বছরই থাকবে, উনি বললো না, বিয়ের থেকে এসে তারপর বাড়িতে যাব। ওনার মনটা কিন্তু বাড়ির দিকেই পড়ে আছে, ওনার মনটা কিন্তু ওনার গোল্ডের দিকেই পড়ে আছে, কিন্তু ওনাকে তো একা রাখা যাবে না। এই 4-5 দিন এখানে থাকার পর ওইখানে বিয়েতে এক সপ্তাহ তো থাকবেই মিনিমাম, তারপর আসবে, আসার পর দেখার, এখান থেকে আসার পর মেয়ের বাড়ির দিল্লির ফ্ল্যাটে যায় নাকি বাড়ি চলে যায়। উনি কিন্তু বলছে ওখান থেকে এসে বাড়ি যাবে, মানে মোটামুটি উনি 1 মাসের জন্য যা ভাব গতিক মনে হচ্ছে 1 মাসের জন্য এসেছে। তাহলে কি ধরে নেবো 1 মাস পরে চোপার ঠাম্মার সঙ্গে চোপার ঠাম্মা সঙ্গে চোপা থাকবে। আর কি গ্যারান্টি আছে উনি আবার বাড়িতে ফিরে গিয়ে মেহেন্দি করবে না? কিন্তু সত্যি কথা, ওরা নিজেরকম নিজের বাড়িতে ইনডিসিপ্লিন, লোকের বাড়িতেও ইনডিসিপ্লিন। আবার বলছে ওদের তো খুব ভোরে উঠতে লাগে, কাজে যেতে লাগে, তারপরও এখানে মা মেয়ে দুজনই 1:30 1:45 ঘুমো, নিজেরা তো ঘুমোয় ঘুমোয় ঘুমোয়, বাকিদের ঘুমটাও নষ্ট করে। সবচেয়ে কথা বড় কথা, বাকিদেরকেও হয়তো ইনডিসিপ্লিন করে দেবে, কারণ ওদের কোনো কিছুতে কোনো ইয়ত্তা নেই, ঠিক আছে, কোনো কাজের কোনো ইয়ত্তা নেই, কোনো কিছু কোনো ইয়ত্তা নেই। বাড়িতে বাকিদেরকেও নষ্ট করতে বেশি সময় লাগবে না। মা মেয়ে এমনই জিনিস, কারণ টাইম টেবিল তো কোনো নেই। 1:30 2টোর সময় কোনো ভদ্রলোকের বাড়িতে রাত্রেবেলা খায় বলে আমার মনে হয় না, অসম্ভব। হ্যাঁ, যারা এমএনসিতে কাজ করে ওদের রাত 2টো 3টের মধ্যে কাজ করতে লাগে, তো ওরা হয়তো মাঝখানে একটা সময় রাত 11টার মধ্যে কোনো মতো ছটপট করে একটু ডিনার করে নেয় অল্প, আর 3টের সময় হয়তো ওরা হালকা কিছু একটা নিল, দুধ টুধ কিছু একটা নিল, তারপর ঘুমিয়ে পড়ে। তারপর কিন্তু ওরা তো চাকরির জন্য, ওদের চাকরির টাইমিংটাই থাকে 3টে থেকে, বিকেল 3টে থেকে 4টা থেকে সময় যায় ওরা, 4টা থেকে শুরু হয় ওদের কাজ, কাজ সাথে সাথে 10টা 11টা বেজে যায় অটোমেটিক্যালি, অফিস ডিউটি ওরকম থাকে, তো ওদের ওয়ার্কিং আওয়ার ওরকম টাইমে থাকে, তার জন্য ওরা বাধ্য হয়। এদের তো ওয়ার্কিং আওয়ার না, 10:30 ডিনার করে এডিট করতে ম্যাক্সিমাম 1 ঘন্টা লাগবে, কিন্তু ওরা নিজেরাও জ্বলবে, লোককেও জ্বালাবে। আর সকালবেলা 9টা 9:30 10টা যে বললো, আবার কোনো মতো খেয়েছে, খেয়ে একটু লাঞ্চটা করলো, করেও আবার ঘুমিয়ে পড়েছে, ওর ঘুম পুরো হয়নি। এই যে সারাটা দুপুর গদগদ করে ঘুমোবে, রাত্রেবেলা তো ঘুম আসবে না। রাত্রেবেলা যখন ও ঘুম আসবে না, ও ছটফট ছটফট করবে, তোর মারও ঘুমটা হবে না। মা মেয়ে দুজন আবার সেই ভোরবেলার জায়গায় অবেলা ঘুমতে উঠবে। ওদের নিয়ম শৃঙ্খলা যতদিন মতো আসবে না ততদিন পর্যন্ত ওরা কোনো দিক দিয়ে সফলতা কাছে পেয়েও কাছে পাবে না। এত কিছুর মধ্যেও কিন্তু চোপার মার মুখের ম্লান হাসি, সেই যে একটা উজ্জ্বলতা হাসি ছিল যখন সুরাট গেছিল, সুরাট থেকে এসেছিল, এখন কিন্তু নেই। কেন নেই? কারণ এই বোনপুও জেনে গেছে মাসি মেহেন্দি আর্ট করেছে ভালো করে, তো বোনপুর বউও বুঝে গেছে, এরা কিন্তু সবাই বুঝে গেছে। আর বোনপুর বউটা এতটা ভালো, চোপা এত কাছ থেকে বৌদিকে দেখেও শিখছে না যে কীভাবে লোকের জন্য করা, একটা নন বেঙ্গলি মেয়ে হয়ে শ্বশুরবাড়ির জন্য কীভাবে ডিউটি করা, কর্তব্য করা, সবটাই কিন্তু ওর মাসতুতো ভাইয়ের জন্যই করছে। কারণ দাদা এত ভালো, সেই ভালোর জায়গাটা ধরে রাখার জন্যই কিন্তু বৌদি এত কিছু করছে, এত কিছু মানিয়ে নিচ্ছে। চোপার এই সেন্সটা আসতে বোধহয় আরেক জন্ম লেগে যাবে, তাই না চোপা? আমারও সেটাই মনে হচ্ছে। চোপার মার যেমন সেন্স নেই, একটু চা খেয়ে নিলাম বিকেলবেলা, এখন চাল ভাজা খাচ্ছি, উফ কতদিন পরে চাল ভাজা, ওর এসে বোধহয় চাল ভাজা করেছিল, ওই আবার চা আর চাল ভাজা, উঠতে চা বসতে চা, লোকের বাড়িতে গিয়েও যে একটু আমরা কিন্তু একটু অন্যরকম থাকি, আমাদের লাইফস্টাইল যেটাই হোক না কেন, যখন আমরা কারোর বাড়িতে যাই তাদের মতো করে থাকার চেষ্টা করি। আচ্ছা এখন এটা হবে, আচ্ছা ঠিক আছে এখন এটা করবো। কিন্তু এরা লোকের বাড়িতে এসেও কিন্তু লোকের মতো না, নিজের মতো করে লোকের বাড়িটাকে করার চেষ্টা করে। হ্যাঁ, এই বৌদির বাড়িতে বেশি অগোছাল করতে পারবে না, বেশি কিছু করতে পারবে না, কারণ বৌদি প্রচণ্ড ডিসিপ্লিন, কথা কম বলে, কাজটা যখন যেখানে যেভাবে পুরো ঘরটা যেরকম ডিসিপ্লিন রাখার কথা সেরকমই রাখে। কিন্তু তারপরও এই দুজন মা মেয়ে মিলে পুরো ঘরটাকে অগোছাল করে দিচ্ছে। তো দেখার বিষয় এটাই। অনেকে আবার বলছে চোপার এই মাসতুতো বাড়ি না, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে মাসির ছেলের বাড়ি, আর বিয়ে বাড়ি হচ্ছে ওর পিসির বাড়ি, পিসির ছেলের বিয়ে, আর ওর এখানে হচ্ছে মাসির ছেলের বিয়ে। এই মাসতুতো দাদা কোন কুক্ষণে জানি মামার ছেলের বিয়েতে গেছিল, আর সেই বিয়ের পর থেকেই চোপা জলঘট হয়ে মাসতুতো দাদার ঘাড়ে বসে গেছে। সবচেয়ে বড় কথা, ও যেই হারে খরচ নিজের বাড়িতে গিয়ে করে মার জন্য, দাদার জন্য, বৌদির জন্য, একটু লক্ষ্য করে দেখো তো এই দাদা বৌদির ঘরে করে কিনা? করে না। যেইভাবে ওই বৌদির জন্য ড্রেস কেনা, দাদার জন্য ড্রেস কেনা, এই দাদার জন্য, এই বৌদির জন্য বা এই ওদের ছোট্ট একটা বাচ্চার জন্য সেরকম খরচ কিন্তু করে না। যথেষ্ট, আমি বললাম না, ও যথেষ্ট বুদ্ধিমতী। ওকে দেখলে বা কথা বললে মনে হয় বুদ্ধিমতী না, কিন্তু ও যথেষ্ট বুদ্ধিমতী। তাই এই বাড়ির জন্য ও করতে কিন্তু একটু মেপে করে, ওইখানে একদম যেভাবে খুল্লা হাত করতে লাগে, কারণ ওইখানে মা করতে বাধ্য করে। ও তো পারে এখানে কিছু বাজার করে আনতে পারে না, ব্লিঙ্কিট করলেই নয়ডা যেখানে আছে, হ্যাঁ দাদা একটু বকা দেবে, কিন্তু দাদা কি না ফেলে দেবে জিনিসগুলি? একটু আলু, একটু পেঁয়াজ, একটু সবজি, বা মা আমি যখন হাঁটতে হাঁটতে গেল নয়ডা টয়ডা সাইডে না এরকম ঠেলাতে সবজি ফল এগুলো নিয়ে বিক্রি করে, একটু হাঁটতে হাঁটতে গেলে এগুলো খুব ভালোই থাকে। তো এগুলি অনেক বড় বড় লোকরাও গাড়ি থামিয়ে এগুলি কেনে, এগুলি কোনো খারাপ কিছু না। তো সেইগুলি ও বিক্রি করতে, সরি, সেইগুলি ও কিনে আনতে পারে। দাদার একটু হলো আয় তো হবে, যে হ্যাঁ বৌদি আমার বনুটা আলু পেঁয়াজ কিনে এনেছে, বৌদি একটু আলু ভাজা করে ফেলো, বৌদি একটু বেগুন ভাজা করে ফেলো, তো সেটাও কিন্তু একটা আয়ের মধ্যেই পড়বে। কিন্তু বনুকে এটুকুন করবে? করবে না। বনুর সমস্ত খরচ নিজের দাদা বৌদির জন্য করতেই ভালোবাসে। আর মাসিও কম যায় না। হ্যাঁ, এই বোনপুর বাড়িতে এসেও 1:30টার সময় ঘুম, আবার বলে ভোরবেলা, ওদের ভোরবেলা উঠতে লাগে। মাসি শাশুড়ি একটু লজ্জা থাকা উচিত, যখন বৌমা উঠে ভোরবেলায় কাজ করছে, রান্না করছে, একটু না এগিয়ে গিয়ে সবজিটা কেটে দিল তো হয়। বৌমা করতে দেবে না, এটাই আমাদের কালচার, আমরা করতে দেবো না, আমরা এক গ্লাস জল ভরো খেতে দিতে দেবো না, কিন্তু এগোতে আপত্তি কোথায়?
সকাল সকাল মেয়েটার টিফিন বক্সে রেডিমেড টিফিনটা ভরে দেওয়াটাও কাজের মধ্যে পড়ে। জলের বোতলে জলটা ভরতে, কারণ তিনজনই জলের বোতল নিয়ে যাবে, তিনজনেরই জলের বোতলে জল ভরতে লাগবে, সেই জল ভরাটাও কিন্তু কাজের মধ্যে পড়ে। নিজেরা ওরকম লাইফস্টাইল নিয়ে থাকি তো, তাই বুঝি ওই জলের বোতলে জল ভরাটা কাজের মতো। কিন্তু মাসি আর মাসির মেয়ে ঘুম থেকেই উঠবে না, ওরা অফিস চলে গেলে পরে হয়তো ঘুম থেকে উঠলো, সেখানে কোনো রকম সাহায্য করবে না। কিন্তু হ্যাঁ, পরিবারের যে নিয়ম শৃঙ্খলাটা আছে, যে ডিসিপ্লিনটা আছে, সেটা হয়তো নষ্ট করে ফেলতে পারবে। আবার মায়ের অধিকার জাহির করবে। ভাগ্যিস তুমি ওর রিয়েল মা হওনি, হলে পরে যেমনি তুমি তোমার দুইটাকে মানুষ করতে পারোনি, তাহলে এই এরাও এমন হলো হলে। তোমার মেজো মাসির ছেলে, সেজো মাসির ছেলে, সেজো বোনের ছেলে, এরা কিন্তু ভালো ভালো জায়গায় কাজ করছে, যেভাবেই হোক, যে রোজগারই করুক করছে। সেখানে তোমার ছেলেকে তুমি কিন্তু কিছু করতে পারোনি। কোন ইনডিসিপ্লিন ওরও ব্যান্ডের সাথে যায়, দুটো তিন সময় ঘর গাড়ি থেকে আসে, তো ওকে সেমন করতে হবে। তোমার সেজো বোনের ছেলেও কিন্তু এক জায়গায় চাকরি করে, এও এক জায়গায় চাকরি করছে। এইরকম কাজগুলো যদি শেখাতেন নিজের ছেলেকে, অনেকটাই ভালো হতো। সেখানে ছোট্ট মাসি হয়ে তুমি কোনোটাই করতে পারোনি, ওই টোটোওয়ালাই বানিয়েছো, তাই না? তার উপর তুমি আবার মেহেন্দি করছো। দেখো কি সুন্দর তোমার এই বৌদি, মানে তোমার এই বোনের ছেলে আর ছেলের বউ সংসার করছে। তোমার মেয়েকে তুমি যদি শেখাতে না, তাহলে ও করতো, এত খাটনি খাটতো, সুন্দর করে গুছিয়ে সংসার করতো। এই বেলা 2টার সময় রাত্রে ঘুমানো, 2টার সময় ঘুম থেকে ওঠা, এমন করে বসে বসে চুলকানো, এগুলি করতে পারলো না হলে, ডিসিপ্লিন লাইফস্টাইল থাকলো হলে। চলো এটুকুনি, বাই।